তো যে গাড়ি নিয়ে যে গাড়ি নিয়ে এত আপনাদের অহংকার, লোভ, লালসা, যে টাকা পয়সার পেছনে আমরা ছুটছি, এই সবকিছু এখানে রেখে ওই শেষ যাত্রা যেদিন হবে সে পরপারের উদ্দেশ্যে যাত্রা করতে হবে। তো ভগবান আমার গীতায় কি বলছেন একটু করে শুনি। আমার ভগবান বলছে, অর্জুন প্রশ্ন করছিল, ভগবান তুমি একজন মানুষ, ভগবানকে মানুষ ভেবে অর্জুন ভুল করে বলছে, তুমি মানুষ হয়ে কিভাবে আমাকে যে এত পূর্বের পূর্বের জন্মের কথা আমাকে এত জ্ঞান স্বরূপ দান করছো, কারণটা কি? আমার ভগবান বলছে, বহু নেমে ব্যতীতানি জন্মানে তব চার্জুন তন্নহং বেদ সর্বাণি নতং বেত্ত পরন্তপ। বলে হে অর্জুন, বহু নেমে ব্যতীতানি, বলে তোমার এবং আমার বহুবার জন্ম হয়েছে, কিন্তু সে কথা তোমার মনে নাই, আমার মনে আছে। কারণ আমি সব, আমি সৃষ্টি, আমি পালন, আমি ধ্বংস, আমাতে এসে সবকিছু শেষ, আমার হতে সবকিছু শুরু। তো অর্জুন, অর্জুনের মনের এই দুঃখ দূর করার জন্য আমার ভগবান ধীরে ধীরে গীতার একাদশ অধ্যায়ে গিয়ে বিশ্বরূপ দর্শন করালেন। তো আমি ধীরে ধীরে যাব গীতার ওই কথাগুলোতে। গীতার তৃতীয় অধ্যায় কর্মের কথা বলবো একটু আপনাদের সামনে। এবার আমার ভগবান গীতার তৃতীয় অধ্যায়ে কি বলছেন? ওম হরি ওম তৎসৎ ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অত গীতার তৃতীয় অধ্যায়। আমার সাথে সাথে পাঠ করবেন যারা পাঠ করতে জানেন, আমি ধীরে ধীরে পাঠ করি। তাড়াতাড়ি পাঠ করার মাঝে কোনো বাহবা নেই। অনেকে দেখবেন তাড়াতাড়ি পাঠ করে বাবা আপনাদের মন জয় করে দু চার দশ অধ্যায় গীতা পাঠ করে গেছে। আমি ওরকম গীতা পাঠ করি না। তো আমার আসল প্রফেশন এটা নয়, আমার আসল প্রফেশন শিক্ষকতা। তো এটা আমার মনের খোরাক। আমি দুই হাজার দশ সাল থেকে গীতা পাঠ করি। দুই হাজার দশ সাল থেকে এখন দুই হাজার বাইশ সাল, প্রায় তেরো বছর আমার এই গীতা পাঠ লাইন। তো আমার একটাই ইচ্ছা, সেটা হচ্ছে ইনফরমেশন গুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আমার কাজ হচ্ছে গীতাকে প্রচার করা, গীতাকে উদ্দেশ্য করে গীতার বাণী প্রচার করে হিন্দু ধর্মের যে বর্তমান অধঃপতন, সেটাকে যদি কিছু মাত্র ঠেকাতে পারি, সেটাই আমার একমাত্র উদ্দেশ্য। আসুন গীতার তৃতীয় অধ্যায়ের কথা বলি, তারপর অন্য কথাগুলো বলবো যদি পাশে থাকেন। অর্জুন উবাচ, আমার সাথে সাথে পাঠ করেন সবাই, বেশি না, পাঁচ শ্লোক। প্রথম পাঁচ শ্লোক আমরা সাথে সাথে পাঠ করি। ওম জয়সি চেত কর্ম নাস্তি মতা বুদ্ধির জনার্দন তৎ কিং কর্মণি ঘোরে মং নিয়োজয়সি কেশব। ওম ব্যমিশ্রেণেব বাক্যেন বুদ্ধি মোহয়সিব মে তদেকং বদ নিশ্চিত ইহ ন শ্রেয়ঃ পাপ্নোম। শ্রী ভগবানুবাচ লোকে হসিমিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রকৃতা ময়ানগ জ্ঞানযোগেন সংকানং কর্মযোগেন যোগিনম ন কর্মণামনারম্ভৈ নিষ্কর্মং পুরুষস্যনুতে ন চ সন্ন্যসনাদেব সিদ্ধিং সমধি অগচ্ছতি নহি কশ্চিৎ ক্ষণমপি ইয়াতু তিষ্ঠতি কর্মকৃৎ কার্যতে হস্যব কর্ম সর্বপ্রকৃতির যোগিনে। পাঁচটা শ্লোক পাঠ করেছি। তো যারা যারা পাঠ করেছেন, আমি আমার ভগবানের চরণে তাদের জন্য প্রার্থনা করেছি, তারা যেন আমার ভগবানের রাতুল চরণে আশ্রিত হতে পারে। আমার ভগবান তৃতীয় অধ্যায় বলছেন, একটু সুরে সুরে বলি। ও গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগলয়, ও তোমরা শোনো হে অর্জুন কথা। ও গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগলয়, শোনো হে অর্জুন কথা।
গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগলয়ে শুনো হে অর্জুন কথা।
ওরে শোনো হে অর্জুন কথা, শোনো হে অর্জুন কথা।
শোনো হে অর্জুন কথা, শোনো হে অর্জুন কথা।
এবার অর্জুন আমার ভগবানের চরণে প্রশ্ন রাখছে, প্রাণের কৃষ্ণ আমার, কর্ম কাকে বলে, জ্ঞানে কাকে বলে, আমাকে বুঝায় দাও।
কর্ম কাকে বলে, জ্ঞান কাকে বলে, আমাকে বুঝাই দাও।
এবার আমার ভগবান উপদেশ দিচ্ছেন, কর্ম, কর্ম মানে হচ্ছে কাজ, যা আমরা করে থাকি তাই হচ্ছে কর্ম। এবার আমার ভগবান বলেছেন কর্মের মধ্যে দু প্রকারের কর্ম রয়েছে, এক প্রকার হচ্ছে সকাম কর্ম, আর এক প্রকার হচ্ছে নিষ্কাম কর্ম। সকাম কর্ম, সকাম মানে কি জানেন মা? স মানে উপস্থিত, যেখানে উপস্থিত আছে কি আছে? কাম মানে কামনা, যেখানে কামনা উপস্থিত আছে সেখানে সেটাই হচ্ছে সকাম কর্ম। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন আপনার ছেলে পরীক্ষা দিতে গিয়েছে, আপনি ভগবানের চরণে পড়ে বলছেন, ভগবান আমার ছেলেটা যেন পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে পাশ করে। তার মানে আপনি কাজ করার আগে ফল চেয়ে ফেলেছেন মা, তার মানে এটা কি? সকাম কর্ম। আর আপনি যদি বলতেন ভগবান তোমার সন্তান পরীক্ষা দিতে গিয়েছে, তোমার সন্তানকে তুমি সুস্থভাবে যেভাবে এখান থেকে নিয়েছো সেভাবে বাড়ি ফিরিয়ে দিও, তাহলে আপনি কর্মের ফল আশা করলেন না। তাহলে আপনি যখন কর্মের ওই ফলটা ভগবানের চরণে সমর্পণ করবেন, সেটা হচ্ছে নিষ্কাম কর্ম। তো এবার অর্জুন আমার ভগবানের কাছে প্রশ্ন রাখছে, প্রাণের কৃষ্ণ আমার, সকাম ভালো হবে নাকি নিষ্কাম ভালো হবে, আমাকে বুঝাই দাও।
সকাম ভালো হবে নাকি নিষ্কাম ভালো হবে, আমাকে বুঝাই দাও।
ভাই কোন পথে আমার মঙ্গল হইবে সে পথই দেখাই দাও।
কোন পথে আমার মঙ্গল হইবে সে পথটি দেখাই দাও।
এবার আমার ভগবান বলেছেন, অর্জুন তুমি নিষ্কাম কর্মের অধিকারী হও। তাই আমাদের সকলের উচিত নিষ্কাম কর্মের অধিকারী হওয়া। ধীরে ধীরে আসলে তো আমরা আমাদের স্বভাব পরিবর্তন করতে পারবো না, কারণ মানুষ বলে একটা নাকি অভ্যাসের দাস। আসলে আমি এটা মানি না। কেন জানেন? অভ্যাস এটা কি আপনার তৈরি নাকি অভ্যাস আপনাকে তৈরি করেছে? কোনটা? অভ্যাসটা আপনার তৈরি, আপনার হতে সৃষ্টি। তাই অভ্যাসকে কন্ট্রোল করা যায়। যারা নিজের মনকে কন্ট্রোল করতে জানে তারা দেখবেন কখনো খারাপ কাজে লিপ্ত হয় না। ওই যে আমার এখানে একটা আমার মায়ের মন্দির আছে। মন্দির মানে কি মা? শুধু মন্দিরে গিয়ে মাথা করলে হবে? মন্দিরের মানে জানতে হবে না। মন যোগ ধীর, তার নাম হচ্ছে মন্দির, যেখানে গেলে মন শান্ত হয়। তাই কখনো যদি মন খারাপ হয়, সারাদিন নেটের মধ্যে ফেসবুক না ঘেটে একটু মন্দিরে গিয়ে বসবেন, একটু ভগবানের নাম করবেন, একটু ভগবানের চরণে চোখের জল ফেলবেন, তাহলে অনেক শান্তি। এত শান্তি আর কোথাও নাই। বিশ্বাস করেন, আমার এই অল্প বয়সে আমি যতটুকু শিখেছি, আমি যতটুকু জ্ঞান লাভ করতে পেরেছি, ওই শান্তি কোথাও পাবেন না। কারণ কি জানেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যদি কাঁদেন, এদের জন্য কান্না করলে কেউ পাশে, কাউকে পাশে পাবেন না আপনার দুর্দিনে। আপনি করে যাবেন, আপনি করতে করতে মারা যাবেন, কিন্তু আপনার দুর্দিনে কাউকে কাছে পাবেন না। সেজন্য বলছিলাম এখনো সময় আছে মা, একটু ভগবান পদে আশ্রিত হন। যারা দীক্ষা নেন নাই, যারা গুরুপদে আশ্রিত হননি, তারা অতি সত্বর গুরুপদে আশ্রিত হবেন। কারণ এই পাপি তাপি মুখে সরাসরি কৃষ্ণ না ডাকলে সেই ডাকটা আমার ভগবানের কানে পৌঁছাবে না। কথা বুঝতে পেরেছেন? সেজন্য একজন গুরু লাগবে। গুরু মানে কে জানেন? ওমা ঘটক ছিলেন, ঘটক। ঘটক কি করে? একটা ছেলে পক্ষ আর মেয়ে পক্ষের মাঝখানে একটা বন্ধন তৈরি করে দেয়, ঠিক না? ঠিক আমার গুরুদেব হচ্ছে আমার ভগবান এবং আমার মাঝখানের জন্য ঘটক। মাঝখানে একটা ব্রিজ তৈরি করে দিয়েছে, যাতে আমি ওই ব্রিজ দিয়ে হেঁটে আমার ভগবানের কাছে পৌঁছে যাই। গুরু শব্দের অর্থ হচ্ছে, গু মানে হচ্ছে ঘোর অন্ধকার, রু মানে হচ্ছে আলো। তাহলে যিনি আমাদেরকে এই অন্ধকার জগৎ হতে উদ্ধার করে আলোর সন্ধান দিতে পারেন, তিনি হচ্ছেন গুরুদেব। তাই কখনো কারো গুরু নিয়ে নিন্দা করবেন না, গুরু নিন্দা মহাপাপ।
তোমার মায়েদের বলছিলাম, স্বার্থ ছাড়া কেউ কাকে ভালোবাসে? আজকালকার যুগের নেতা হওয়া খুব সহজ। আমাদের এলাকায় দেখতে পাই কোনোদিন কোনো কর্মকাণ্ডে যুক্ত ছিল না, বিদেশ থেকে হঠাৎ করে এসে লাখখানেক টাকা মোটামুটি ডোনেশন দিয়ে বাবা মোটামুটি অনেক বড় নেতা গেতা হয়ে গেছে। তো আপনার পকেটেও মোটামুটি পঞ্চাশ হাজার লাখখানেক টাকা যদি গ্রামের এরকম চ্যাংরা পোলাপাইন যেগুলো আছে এগুলোকে পিছনে রেখে খরচ করেন, কালকে সকাল থেকে আপনিও নেতা বনে যাবেন। নেতা হওয়া খুব সহজ, আসলে আদর্শ নেতা হওয়া কঠিন ব্যাপার। তো নেতা ছিলেন আমার স্বামীজি বিবেকানন্দ, তিনি ছিলেন নেতা আমাদের, আমাদের যুব সমাজের অহংকার। তিনি আঙ্গুল দিয়ে যুব সমাজকে দেখিয়ে দিয়েছেন, তোমরা ধীর হও, তোমরা স্থির হও, তোমরা জেগে ওঠো, তোমরা জেগে উঠলেই আমার সনাতন ধর্ম একদিন রক্ষা পাবে। চিন্তা করে দেখেন, হাজার হাজার ধর্মের মাঝে আমেরিকার শিকাগো শহরে গিয়ে ইংরেজিতে বলে যখন উঠলেন, my dear sister, my dear brother and sister বলে যখন উঠলেন, সমস্ত ধর্মের লোক অবাক হয়ে ওই সন্ন্যাসীর, ওই গরিব বেশি সন্ন্যাসীর দিকে তাকিয়েছিল।
হরিব।
তো আমরাও যদি ওই বিবেকানন্দের আদর্শকে জীবনে ধারণ করতে পারি, আমরা যারা যুবক সমাজ আছি তারা নিশ্চয়ই সমাজকে উদ্ধার করতে পারবো। তাই একটু মায়ের কথা বলবো। আরে কেউ কাঁদেনি প্রসবকালে, কেউ কাঁদেনি প্রসবকালে, কেঁদেছিল মা, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। তো যাদের মা নাই, তো মা তো চিরদিন কারো বেঁচে থাকবে না, তাই না? তবে দুঃখ একটাই, আপনার মা বেঁচে থাকাকালীন তাকে সেবা শুশ্রূষা করেছেন তো আপনি? না হলে আপনি অপেক্ষা করেন আপনার ছেলে বড় হয়েছে, কিছুদিন পরে তাকে বিয়ে করাবেন, আপনার ছেলের বউ আপনাকে সম্মান করবে না। আর আমার মায়েদেরকে বলছিলাম, ও মা, সবকিছু ছেড়ে তো শ্বশুর বাড়ি এসেছেন, বাপের বাড়ি যখন বেড়াতে যান তখন নিজের ভাইকে বলে আসেন, দাদারে তোর বউকে বলিস আমার মাকে যেন একটু দেখে রাখে। ওমা, আপনি যে বিয়ের পরে আরেকটা বাড়িতে এসেছেন শ্বশুর বাড়ি, সেখানে যে আপনার আরেকটা মা হয়েছে, তাকে দেখতে হবে না আপনার? তাকেও দেখতে হবে। কারণ মা, আসলে মা বলতেই তো পরানটা জুড়িয়ে যায়। বিশ্বাস করেন, শত ব্যস্ততার মাঝে শত কাজ করে যখন ঘরে ফিরি, একবার মা বলে ডাকলে আমার সারাদিনের ক্লান্তি মুহূর্তেই চলে যায়। তো মাকে সবাই ভালোবাসবেন, এটা আমার রিকোয়েস্ট। কেউ কাঁদেনি প্রসব কালে, কেঁদেছিল মা। কেউ কাঁদেনি প্রসব কালে, কেঁদেছিল মা। মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। আতুর ঘরে মাঝে আমায় দুধ খাওয়াতো মুখে, আশার আলো দেখিয়েছিল জড়িয়ে ধরে বুকে। আতুর ঘরে মাঝে আমায় দুধ খাওয়াতো মুখে, আশার আলো দেখিয়েছিল জড়িয়ে ধরে বুকে। সেই মায়ের দু চোখের জল,
মায়ের দু চোখের জল,
সে মায়ের দু চোখের জল সইতে পারি না, আমি সইতে পারি না। মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না।
মনের ব্যথা কেউ বুঝে না মা ছাড়া সংসারে, মায়ের সেরেন শোধ হবে না সারা জনম ধরে। মনের ব্যথা কেউ বুঝে না মা ছাড়া সংসারে, মায়ের সেরেন শোধ হবে না সারা জনম ধরে। পারত বলে পরীক্ষি তুই,
পারত বলে পরীক্ষিত।
পারত বলে পরীক্ষি তুই মাকে চিনলি না, ও তুই মাকে চিনলি না। মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। কেউ কাঁদেনি প্রসব কালে, কেঁদেছিল মা। মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না, ও মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না, ও মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না, ও মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। তো আমি দুটো গান গাওয়ার জন্য রিকোয়েস্ট করছি। আমার সহকর্মী, আমার একটু আমার নিমন্ত্রণে যিনি আমার এখানে চলে এসেছেন।